হবে বা তাদের কোনো হাতে কলমে ট্রেনিং আছে কিনা, তাদেরকে সচেতনতামূলক ওই ইভেন্টগুলি কোনো সময় অ্যাড্রেস করা হয়েছে কিনা এনবিআর থেকে। এখানে কিন্তু আসলে একটা আইন পরিপালন করতে হলে আইনকে ডেসিমিনেট করা, সচেতন করা, সেটা পালন করার জন্য অতটুকু তাকে বুঝিয়ে আনা, এটা কিন্তু একটা বড় দায়িত্ব আমি মনে করি। সো এনবিআর ভ্যাট আইন চালু করে যেই দায়িত্বটা ব্যবসায়ীদের উপরে দিয়েছে এবং আমরা যারা ফিল্ডে ভ্যাট প্র্যাকটিশনার হিসেবে আমাদেরকে লাইসেন্স দিয়েছে, এখানে আমি মনে করি এনবিআর এবং এই যে একটি লাইসেন্সের পেশাদার গ্রুপ যারা আছে, আসলে সবারই এখানে দায়িত্ব আছে। আমি এখন যদি এনবিআর এর চেয়ারে থাকি, আমি অফিসার, আমি গিয়ে দেখলাম, তাকে বললাম যে আপনি 6.2.1 মেনটেন করেন নাই, আপনি এত টাকা ফাঁকি দিয়েছেন, আপনার জন্য 10 লাখ টাকা জরিমানা করলাম। আসলে জরিমানায় কিন্তু ব্যবসায়ী যদি না বাঁচে, আপনি জরিমানা দিয়ে তার ব্যবসাটা বন্ধ করে দিতে পারবেন না। কিন্তু সমাধান কিন্তু ওখানে না। সমাধান হলো যে সে আইনটা যে ভঙ্গ করছে, তার কাছ থেকে জানতে হবে, শুনতে হবে কোন পার্সপেক্টিভে সে কেন করে না, তার লিমিটেশন কি। এই বিষয়গুলি আসলে যতক্ষণ পর্যন্ত রুটে টাচ না করা যাবে, ততক্ষণ পর্যন্ত এই বিশাল আমাদের যে সম্ভাবনা, অপার সম্ভাবনা রয়েছে, এটাকে ম্যাটেরিয়ালাইজ করতে হলে আমি মনে করি এনবিআরকে আরও একটু রিথিঙ্ক করতে হবে।